আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই
এই প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করেছেন, এই ভিটা গোল্ড
এবং গ্রোথ বুস্টার
এবং অ্যাকোয়া গোল্ড, এই যে ব্যবহার করেছেন।
ভিটামিন খাবার ব্যবহার করেছি আমার ভেড়িতে, সেই ভেড়িতে মাছের খুব গ্রোথ খুব ভালো এবং সুপার হচ্ছে গ্রোথ এবং মাছের কালার সমস্ত দিক থেকে এই গুণমান এই খাদ্য। এবং আমি যে কোম্পানি মাছ দিয়েছিলাম সে কোম্পানি মাছ হচ্ছে খুব ভালো, কানাকামাচ্ছি মাছ।
ভালো মাছ। আচ্ছা আচ্ছা।
ভাইজাকের খুব ভালো গ্রোথ। এবং এই সাথে সাথে এই যে ভিটা গোল্ডের যে কোম্পানির হচ্ছে মালগুলো দিয়েছি আমি, খাদ্যগুলো, সেইগুলো হচ্ছে আমার হচ্ছে ঘেরিতে দিয়ে খুব সাকসেসফুল। বর্তমানে আমার মাছের হচ্ছে বয়স 50 দিন এবং এই 50 দিনে আমার মাছের গ্রোথ হয়েছে ম্যাক্সিমাম 12 থেকে 15 দিন, 15 গ্রাম। এই 15 গ্রামের মধ্যে হচ্ছে মাছের হচ্ছে গ্রোথ আছে। এবং এই যে অ্যাম্বিশন হচ্ছে
Ambition Aqua Biotech,
Ambition Aqua হচ্ছে বায় হচ্ছে যে গোল্ড যে হচ্ছে কোম্পানির খাদ্য দিয়েছি, এর ফলাফল খুবই ভালো। এবং এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা চাষি যদি আগামী দিন এই কোম্পানি এবং কানাকামাচি হচ্ছে যে কোম্পানি হচ্ছে যে মাছ ভেনামি দিয়েছি, এই দুটো হচ্ছে
না, খুব সুন্দর। এবং আপনার যে মাছটা খুব সুন্দর মাছ, এবং আমরা ভিটা গোল্ডটা দিয়েছি, তার সাথে দিলাম অ্যাকোয়া গোল্ড, এটা খাবারের জন্য, এবং গ্রোথ বুস্টারটা দিয়েছিলাম। প্রতি মালটা আমরা দিয়েছি। এবং মাছের মল্লিং কিরাম হারে করেছে?
মল্লিং খুব সুন্দর এবং মাছের গায়ের হচ্ছে কালার
হ্যাঁ, সুন্দর কালারও আছে এবং আপনার জলের প্লান্টনটা খুব সুন্দর হয়েছে,
সুন্দর আছে, সর্বদিক থেকে হচ্ছে ভালো।
এবং আপনার দিয়েছিলাম লিকুইড জাদুকল হরমোন দিয়েছিলাম, দেওয়ার পরে একদিন পরে সঙ্গে সঙ্গে জলটা অনেক কালারটা চেঞ্জ হয়ে গেছে।
প্লান্টন এসছে খুব ভালো। এবং মাছের হচ্ছে কোনো রকম কোনো সমস্যা নেই।
খুব সুন্দর হয়েছে। এবং ভাইয়ের বলবো যে মাছটা দিয়েছে এরা, মাছটাও খুব সুন্দর ভালো। এবং এই প্রোডাক্ট দিয়ে আমাদের ব্যবহার করছে ভিটা গোল্ড এবং আপনার অ্যাকোয়া গোল্ড গ্রোথ বুস্টার, এবং তার সাথে জাদুগোল হরমোনটা দেওয়া আছে। এবং প্রতি মাছের কালার চেঞ্জ সম্পূর্ণ আলাদা ধরনের হয়েছে। এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো আপনারা একবার করে ইউজ করে দেখুন, এত সুন্দর কাজ মালের। প্রত্যেক চাষি বলবে যে আমার মালে কী কাজ আছে না আছে, প্রতি চাষিটাই বলবে যে ব্যাপক হারে আমাদের প্রোডাক্টের কাজ হচ্ছে এবং গুণগত মান খুব ভালো। এবং ভাইয়ের আমি এটাই বলবো যে আপনি যে মাছের যে এত সুন্দর গ্রোথ হয়েছে, এটা কি সঠিক?
একদম সঠিক। এবং এই মাছ যে কোম্পানি, এই কোম্পানি হচ্ছে এখন বর্তমান ওয়েস্ট বেঙ্গলের সেরা কোম্পানি।
প্রোডাক্ট দেওয়া আছে, প্রোডাক্টের এত গুণগত ফলাফল বুঝতে পারেন 3 থেকে 4 দিন
ও 4-5 দিন মধ্যে হচ্ছে আবার রেজাল্ট পেয়ে যাবে।
যে মাছের কি মালের কতটা গুণাগুণ মানে আছে।
হ্যাঁ, হুম।
প্রত্যেক বন্ধুদের বলবো এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই যে প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্ট দিয়ে প্রত্যেক চাষিও খুব খুশি যে এর গুণগত মান কতটা আছে, কত সুন্দর আছে। আমরা এই মাল দেখিয়ে দিচ্ছি এবং প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এই সব প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট প্রত্যেক চাষিরা বলবে যে গুণগত মান খুব সুন্দর এবং প্রত্যেক চাষিদের বলবো আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদের সলিউশন সলভ করব এবং আমাদের সাথে যোগাযোগ করুন। এই বলে আমি ধন্যবাদ দিচ্ছি। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে কোনাটা ওই পাশে ওখান থেকে পালানি, ওই চর থেকে ওই হ্যাঁ, ওই চরে কোনা বুঝতে পারছো, ওখান থেকে এইদিকে।
এখন জল হলো বলেছেন হ্যাঁ, 6 বিঘা ঘেরি টোটাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা গুনে ফেলবে না।
এই খাদ্য সব দিকে মারে সমান করে সব দিকে, তারপরে এই মাঝখানে সব তারপরে
10, সুন্দর আছে। পানি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে ভাই। লিকুইড হরমোন কালকের মেরা যে বৃষ্টি অতিরিক্ত হয়েছে, কিন্তু আরও বৃষ্টি না হলে আরও খুব সুন্দর হতো কালারটা। জলের কালারটা দারুণ আছে। এরামের গ্লাসও খুব সুন্দর আছে। চলে এসেছি মালঞ্চ বাজার। এই 6 বিঘা ঘেরিতে ভেনামের পরিমাণ এত সুন্দর হয়েছে এবং প্লান্টনও দারুণ হয়েছে। এর আগে দেওয়া ছিল ভিটাকোল গ্রোথ বুস্টার দেওয়া ছিল ভাইয়ের ঘেরিতে। এত সুন্দর মাছের রেজাল্ট। প্রত্যেক চাষি বন্ধুদেরকে আমরা দেখাবো মাছ কীরকম রেজাল্ট আছে এবং চাষির মুখে শুনবো মাছের কী পরিমাণ রেজাল্ট আছে। দেখাবো আপনাদের প্রত্যেককে দেখাবো।
ওই তো মাছ এখানে একটু ফেলে গুনে ফেলবে।
গ্লাস হবে ভালো, সুন্দর আছে। সব মডেলিং করবে,
হুম, হচ্ছে কি এটা দেখো
মডেলিং করবে। খোরাক কতক্ষণ আগে দিয়েছেন ভাই?
6টার দিকে।
খুব সুন্দর আছে।
মিনারেলসের ঘাটতি নেই, দারুণ আছে।
বড় মাছ দেবেন, ছোটো মাছ দেবেন। এটা এরকম 6 কেজি।
ভিটা গোলটা কতদিন আগে দেওয়া ছিল?
25।
20-25 দিন হচ্ছে। তারপরে গরু পোস্ত দিয়েছিলাম।
হুম, ব্যবস্থা তার 5-6 দিন লাগবে।
হরমোন, লিকুইড হরমোনটা কালকে দিয়েছি।
কালকে
মাছের চেহারা খুব সুন্দর আছে, কত ছোট, খুব সুন্দর আছে। হুম
মাছের ফাঙ্গাস হলে কীভাবে ক্ষতি হবে? গায়ে দাগ হলে তখন গায়ে কোনো দাগ নেই।
হুম হুম। আর এক কাপ ফেলতে পারবে?
এই মাছটা গুনে ফেললেও কত
ফেলে দে। এতে আছে তো এখনো,
মাছের কালারটা খুব সুন্দর আছে। হ্যাঁ,
এতে আছে, জলটা ফেলে দে।
হাত দিয়ে দেখো।
সব দেখছি, একদম খুব সুন্দর করে দেখে দিচ্ছি।
আর তুলে দে, বাইক তো আর কাজে লাগবে না।
মাছ কি দুসাই দেওয়া ছিল ভাই নাকি? হ্যাঁ, আমি দুসাই দেওয়া ছিল তো।